মাত্র একটা প্যারাগ্রাফ শিখেই তুমি কিভাবে অসংখ্য প্যারাগ্রাফ নিজ থেকে বানিয়ে লিখতে পারবা সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি তোমাকে শিখাবো যে একটা প্যারাগ্রাফ দিয়েই কিভাবে কজ অ্যান্ড ইফেক্ট রিলেটেড যেই প্যারাগ্রাফগুলো আছে সেগুলো নিজ থেকে বানিয়ে লিখতে পারো, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সর্বশেষ গিয়ে আমি তোমাকে এমন কিছু টিপস অ্যান্ড টেকনিক্স শেয়ার করব যেগুলো ফলো করলে তুমি প্যারাগ্রাফের সর্বোচ্চ নম্বরটা নিশ্চিত করতে পারবে। এবার আসো তোমাকে আমি দেখাবো কজ অ্যান্ড ইফেক্ট টাইপ যেই প্যারাগ্রাফগুলো আছে সেগুলোও কিভাবে এরকম একটা প্যারাগ্রাফ দিয়ে নিজ থেকে বানিয়ে অসংখ্য লিখতে পারো। কজ অ্যান্ড ইফেক্টের মধ্যে আছে deforestation, price hike, environment, air বা ওয়াটার পলিউশন। মানে হচ্ছে কজ মানে কারণ, ইফেক্ট মানে প্রভাব বা ফলাফল, ধরো এরকম বোঝাচ্ছে যে ডিফরেস্টেশনের কারণে ডিফরেস্টেশন কেন হয় আর এটার ফলে কি হয়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কেন হয়, কারণটা কি আর এটার প্রভাবটা কি, ঠিক আছে, এরকম বোঝাচ্ছে। সো কজ অ্যান্ড ইফেক্টের ক্ষেত্রে তুমি শুরুতে এরকম দিবা, the issue of, টপিকের নামটা বসাবা, the issue of ধরো ডিফরেস্টেশন, বন উজাড়ীকরণ, বা the issue of price hike, আচ্ছা, has become a growing concern in recent years. There are several causes behind this problem which lead to various effects on individuals and so, uh, society as a whole. একটা কথা একটু বলে নেই, এইখানে যে টপিকগুলো আছে এগুলোর বাহিরে অসংখ্য টপিক আছে কজ এন্ড ইফেক্টের। সো আমি এটা জাস্ট এক্সাম্পল হিসেবে দেখিয়েছি, ঠিক আছে। অসংখ্য টপিক আছে যে যেই টপিকে জানতে চাওয়া হয় এটার কারণ কি এবং এটার প্রভাবটা কি, ফলাফলটা কি। আচ্ছা, by understanding these causes and effects, মানে এই কারণগুলো এবং প্রভাবটা বোঝার ফলে we can take appropriate actions to mitigate the problem. One of the main causes of, এখানে টপিকটার নামটা আবার দিবা, one of the main causes of water pollution, air pollution, environment pollution is, তুমি এখানে একটা কারণ বানিয়ে লিখে দাও। This factor plays a significant role in contributing to the problem because, এখানে ছোট্ট একটা কজ বা কারণ লিখে দাও। অ্যানাদার ইম্পর্টেন্ট কজ is, মানে অন্যতম আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, এখানে তুমি আরেকটা লিখে দিতে পারো হুইচ, তারপরে এখানে বলছে explain why or how it contributes to the problem. তুমি চাইলে এটা লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা, যে কেন অথবা কিভাবে এই প্রবলেমটাতে কন্ট্রিবিউট করে, বলছে together these causes form the foundation of the issue and continue to perpetuate it. As a result of these causes, এই কজগুলোর কারণে ফলে ধরো ট্রি প্ল্যান্টেশন, ট্রি প্ল্যান্টেশন তো হবে না, price hike, price hike leads to several negative effects. One of the most obvious effect is, মানে এটার একটা প্রভাব কি তুমি এটা এখানে লিখে দিলা, which impacts, যেটা প্রভাবিত করে, এখানে আরেকটা জিনিস লিখলা যে কোন জিনিসটাকে প্রভাবিত করে। এডিশনালি এখানে আবার টপিকের নামটা দাও, for example price hike causes dash, মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে আর কি হয় এটা একটা লিখে দিতে পারো এখানে। বা ধরো ডিফরেস্টেশন, বন উজাড়ীকরণের ফলে আর কি হয় সেটা এখানে লিখে দিবা। Which results in, এখানেও আরেকটা ফলাফল কি হতে পারে সেটা লিখে দাও। These effects create a vicious cycle, making the situation worse over time. In conclusion, the causes of, এখানে আবার টপিকের নামটা দাও, আর ডিপলি রুটেড ইন, এখানে মেনশন কজেস ব্রিফলি, কারণগুলো তুমি সংক্ষেপে লিখে দিতে পারো। And they lead to serious consequences such as, এখানে কি কি হয় এটা লিখতে পারো। Understanding these causes and their effect is essential for finding effective solutions. Without addressing these core issues, the problem will likely continue to worsen, affecting more lives and leading to long-term damage. দেখো এটাকে আমি তোমাকে একটা প্যারাগ্রাফে লিখে দেখাই কেমন হয়, বেশি কিন্তু এক্সট্রা অ্যাড করতে হবে না, রেড যেগুলো আছে এগুলো এক্সট্রা অ্যাড করা হয়েছে just. The issue of deforestation, এটা এক্সট্রা অ্যাড করেছি আমি। One of the main causes of, অন্যতম কারণ হচ্ছে ডিফরেস্টেশনের the increasing demand for land, ল্যান্ডের জন্য ডিমান্ড বাড়তেছে। দেখো তুমি এটা যদি এমন চাও যে ভাইয়া এইটাও না লিখে কিভাবে পারা যায়, এটা তো তখন একদমই খারাপ হয়ে যাবে প্যারাগ্রাফটা। ডিফরেস্টেশনের যেই কারণ আছে, যে ডিফরেস্টেশন কেন হয়, বন উজাড়ীকরণ কেন হয়, এইটার কারণের সাথে দ্রব্যমূল্যের কারণ তো মিলবে না। সো এজন্য একটু তো নিচ থেকে বানিয়ে লিখতে হবে। আচ্ছা, অ্যানাদার ইম্পর্টেন্ট কজ, অন্যতম একটা কারণ হচ্ছে illegal logging, where trees are cut down for commercial purpose, ব্যবসায়িক উদ্দেশ্যে গাছ কাটা হয় উইদাউট প্রপার রেগুলেশন। সেম, মানে এই জায়গায় তো তুমি নিজ থেকে বানিয়ে কজ কজটা লিখতে হবে, কারণটা লিখতে হবে, প্রত্যেকটা জিনিসের তো কারণ আলাদা আলাদা। এরপর দেখো এটার ফলে কি হয়, প্রভাবটা কি হয়, এই যে প্রভাব একটা ডিফরেস্টেশনের যে প্রভাব, মানে বন উজাড়ীকরণের যেই প্রভাব, ওয়াটার পলিউশনের ফলে তো সেম প্রভাব হয় না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে তো সেম প্রভাব হয় না, ডিফারেন্ট ডিফারেন্ট প্রভাব হয়। সো এগুলো তুমি নিজের মতো করে এক দুইটা লিখে দিলা তাইলেই হবে। হ্যাঁ, আচ্ছা, সোফার তুমি যদি ওই এই যে টেমপ্লেটটা আছে এটা ফলো করো, তাহলে তোমার হবে কি প্রত্যেকটা টপিকের জন্য নতুন করে কিছু না পড়ে জাস্ট তোমাকে এই যেই জায়গাগুলো আছে কারণটা কি, প্রভাবটা কি, এতটুকুই জাস্ট শিখলেই হয়ে যাবে বা দেখলে হয়ে যাবে, নিচ থেকে বানিয়ে লিখলেই হয়ে যাবে। এবার আসো প্যারাগ্রাফে তুমি সর্বোচ্চ নম্বরটা নিশ্চিত করতে পারবা কিভাবে। প্যারাগ্রাফের ক্ষেত্রে এই যে প্রথম লাইনটা আছে এটা বেশি ইম্পর্ট্যান্ট, যে ডিফরেস্টেশনটা মানে তুমি যেটা নিয়ে প্যারাগ্রাফ লিখছো এটা প্রথমেই লিখে ফেলবা। স্বাভাবিকভাবে আমি তোমাকে যে স্ট্রাকচারটা দিয়েছি দেখো প্রথমটাতেই আছে the issue of deforestation has become a growing concern in recent years. So এখানে বুঝাই যাচ্ছে যে আমার এই প্যারাগ্রাফটা ডিফরেস্টেশন নিয়ে। প্যারাগ্রাফের তিনটা পার্ট থাকে, একটা হচ্ছে টপিক সেন্টেন্স, আর একটা হচ্ছে এর মানে প্রথমটা হচ্ছে টপিক সেন্টেন্স, এরপরে যেগুলো থাকে এগুলোকে বলা হয় সাপোর্টিং সেন্টেন্স, সর্বশেষ গিয়ে যেটা থাকে এটাকে বলা হয় কনক্লুডিং সেন্টেন্স। সো তোমাদেরকে আমি যেহেতু এই স্ট্রাকচারটা দিয়েই দিয়েছি, এগুলো মোটামুটি অলরেডি সেট করা আছে, তুমি এটা ভালোভাবে ফলো করো, ফলো করলেই হবে। পরীক্ষায় তোমাকে একটা নির্দিষ্ট ওয়ার্ড দিয়ে দিতে পারে যে এই লিমিটের মধ্যে লিখতে, সো এটা তুমি বাসায়ও প্র্যাকটিস করতে পারো। তোমার জন্য অনেক অনেক শুভকামনা। প্যারাগ্রাফের জন্য তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট কোন প্যারাগ্রাফগুলো আছে এই সাজেশনটা লিস্টটা আমি কমেন্টে দিয়ে রেখেছি, তুমি চাইলে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো। তোমার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।